Welcome to the channel The Glee Group of Learning English Easily. আজকে আমি নিয়ে চলে এসেছি আরও একটি টেস্ট পেপার সলিউশন। আজকে পেজ নাম্বার 107 দেখব গ্রামার পোর্শন। চলো দেখা যাক। মাধ্যমিকের যে টেস্ট পেপার রয়েছে ABTA এর, সেখান থেকে আমি পেজ নাম্বার 107-এ গ্রামার পোর্শন আলোচনা করছি। চারের দাগের প্রশ্নতে যেখানে আমাদেরকে ভার্ব ফর্ম চুজ করতে হয়। Since last 3-4 matches I dash the same thing at the toss. তাহলে এখানে দেখো একটা সময় ধরে একটা ঘটনা চলছে, তাহলে এই রকম সিচুয়েশনে আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করব। তাহলে হবে have been saying, এটা হবে সঠিক উত্তর। I have been saying the same thing at the toss. If we dash well collectively result dash in our favour. তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি একটি if clause যুক্ত বাক্য রয়েছে এবং একটি মেন ক্লজ রয়েছে, অর্থাৎ এটি একটি কন্ডিশনাল সেন্টেন্স। কন্ডিশনাল সেন্টেন্সের ক্ষেত্রে যদি ইফ ক্লজটিকে আমরা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে রাখি, তাহলে মেন ক্লজটিকে আমাদের রাখতে হবে ফিউচার ইনডিফিনাইট টেন্সে। তাহলে এখানে মেন ক্লজ আমরা রাখবো play. If we play well collectively results will be in our favour. এই গেল আমাদের ভার্ব ফর্ম চুজ। এবার আসছে আর্টিকেল এন্ড প্রিপোজিশন, পাঁচের দাগের A. A spell dash thunder showers had brought temporary relief dash the scorching conditions. তাহলে a spell of thunder showers had brought temporary relief in the scorching conditions, but dash the dash next 2 days were back to bring hot and sultry. But the next 2 days were back to bring hot and sultry. এই গেল আমাদের আর্টিকেল প্রিপোজিশন। এবার আসছে do as directed, পাঁচের দাগের বি এক। The teacher said to the boys don't be cruel to street dogs, narration change. এবং আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা ইম্পারেটিভ সেন্টেন্সের ন্যারেশন চেঞ্জ। সেক্ষেত্রে আমরা রিপোর্টিং ভার্বটিকে নেব। এই ক্ষেত্রে দেখো রাস্তার কুকুরদের প্রতি নিষ্ঠুর হয়েও না, এটা একটা অ্যাডভাইস। তাহলে teacher advised the boys not to be cruel to street dogs. এবারে এটাকে ফরবেড বা প্রহিবিটেড অর্থাৎ নিষেধ করা এই অর্থের যে রিপোর্টিং ভার্ব সেটাকে ব্যবহার করলে আমরা নটটি লাগাবো না। সেক্ষেত্রে হবে the teacher prohibited or forbade the boys to be cruel to street dogs. ঠিক আছে, এটা একরকম ভাবে করা যায়। এবার আমরা এখানে দেখছি Sachin Tendulkar is one of the greatest cricketers of the world, comparative ডিগ্রিতে করতে বলেছে। তাহলে কম্পারেটিভ ডিগ্রিতে করলে হবে Sachin Tendulkar is greater than, এখানে ওয়ান অফ the আছে, ওয়ান অফ থাকার জন্য হবে many other cricketers of the world. ঠিক আছে, মেনি আদারের জায়গায় মোস্ট আদার দিলেও হয়। ওকে, 3 number, a lost moment is lost forever, complex করতে বলেছে। তাহলে অর্থাৎ আমাকে এখানে একটা ক্লজ নিয়ে আসতে হবে, এটা সিম্পল সেন্টেন্স আছে, আমাকে একটা ক্লজ ওয়ালা বাক্য তৈরি করতে হবে। তাহলে আমি এই জায়গাটা একটা ক্লজ তৈরি করতে পারবো। তাহলে a moment that is lost, তাহলে এই লস্ট মোমেন্টটাকে আমি ক্লজ তৈরি করে দিলাম, a moment that is lost, এবার যা আছে তাই, is lost for ever, এই গেল আমাদের কমপ্লেক্স। এবারে আমরা দেখবো ফ্রেজাল ভার্ব। ফ্রেজাল ভার্বের 1 নম্বরে রয়েছে the fire has been extinguished quickly, এক্সটিংগুইশটা V3 ফর্মে রয়েছে এবং এক্সটিংগুইশ মানে হচ্ছে নিভে যাওয়া। 2 নম্বর হচ্ছে the authority cancelled the meeting, মানে অথরিটি মিটিংটি ক্যান্সেল করেছিল, ক্যান্সেলড V2 ফর্মে রয়েছে। 3 নম্বর রয়েছে our school closes at 4:30 PM, আমাদের স্কুল 4:30টার সময় বন্ধ হয়। তাহলে এক্ষেত্রে ক্লোজেসটা রয়েছে V1 plus ES। আমি ফরম্যাটগুলো ব্র্যাকেটে লিখে রেখেছি। তো এক্সটিংগুইশ মানে নিভিয়ে দেওয়া, নিভে যাওয়া, এটা হবে পুট আউট। এখানে পুটের যেহেতু V3 পুটই হয় তাই পুট আউটটাই রয়ে যাবে। ক্যান্সেল, এখানে বলছে যে অথরিটি মিটিংটিকে ক্যান্সেল করেছিল, এখানে অ্যাকচুয়ালি কল অফ মানে স্থগিত রাখা, এই কল অফটি হবে। তাহলে V2 তে হবে কল্ড অফ। আচ্ছা, কল্ড অফের বানানে কিন্তু ডবল এফ আছে, হ্যাঁ ডবল এফ হবে। নেক্সট হচ্ছে our school closes at 4:30 PM, মানে আমাদের স্কুল 4:30টার সময় বন্ধ হয়, এটা হবে ছত্রভঙ্গ হওয়া, ব্রেক আপ। তাহলে এটা হবে ব্রেকস আপ, ব্রেকস আপ মানে ছত্রভঙ্গ হওয়া, এটা অ্যাকচুয়ালি স্কুল বন্ধ হওয়া, ব্রেকস আপ। এই গেল আমাদের ফ্রেজাল ভার্ব। তো এইভাবেই আমরা চেষ্টা করে যাব পুরো টেস্ট পেপারটিকে মাধ্যমিকের আগেই সিলেবাস মানে শেষ করার, প্রত্যেকটা সেট এভাবে আমি আলোচনা করে যাব গ্রামার পোর্শন, এবং তোমাদের চাহিদা অনুযায়ী আমি রাইটিং স্কিলও আলোচনা করতে পারি যদি তোমরা কমেন্টে জানাও। তো এভাবে আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো, শিখতে থাকো, শেখার সঙ্গে থাকো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ অবধি সাইনিং অফ।